আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের ময়মনসিংহ বিভাগে যারা রয়েছে, বোর্ডে রয়েছে, তো তাদের তথ্য প্রযুক্তি যে mcq রয়েছে সেটি নিয়ে হাজির হলাম। তো তোমাদের শুধু আমি উত্তরটুকু বলে দিচ্ছি। তো এক নম্বর হচ্ছে ঘ, দুই নম্বর হচ্ছে ঘ, তিন নম্বর হচ্ছে খ, চার নম্বর হচ্ছে গ, পাঁচ নম্বর হচ্ছে নিচের কোনটি সঠিক খ, ছয় নম্বর হচ্ছে নিচের কোনটি সঠিক ক, সাত নম্বর হচ্ছে গ, আট নম্বর হচ্ছে গ, নয় নম্বর হচ্ছে ঘ, দশ হচ্ছে খ, এগারো হচ্ছে ঘ, বারো হচ্ছে ক, তেরো হচ্ছে খ, চোদ্দ হচ্ছে ঘ, পনেরো হচ্ছে ঘ, ষোলো হচ্ছে ক, সতেরো হচ্ছে ঘ, আঠারো হচ্ছে ঘ, উনিশ হচ্ছে খ, বিশ হচ্ছে ঘ, একুশ হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, বাইশ হচ্ছে খ, তেইশ হচ্ছে খ, চব্বিশ হচ্ছে ক, পঁচিশ হচ্ছে নিচের কোনটি সঠিক ক।